ও মরবে না বাঁচবে সেটা তো আমাদের জানা নেই, কিন্তু দেখো একটা ঘটনা আমাদের সাথে ঘটে গেছে। আমাদের সাথে বলতে আমাদের মনুর সাথে ঘটে গেছে। শুক্রবার রাত্রেবেলা রাত 11টা অবধি আমাদের ঘরেই ছিল ও। তো ঘরেই ছিল, তো তা থাকার পরেও আমরা রান্নাবান্না করছিলাম, ও বসেছে, আর মাংস রান্না হচ্ছে, মাংস না অন্য কিছু, ডিম রান্না হচ্ছিলো। তো যাই হোক, তো ওর জন্য ছিল ক্যাট ফুড উট ফুড ছিল। তো বসে বসে বিছানায় বসে বসে দেখছিল। কিছুক্ষণের মধ্যে ও চলে গেলো বাইরে। বাইরে যাওয়ার পরে ও মানে বিড়ালদের সাথে, অন্য বিড়ালদের সাথে, যেহেতু আমরা এই বাড়িতে নতুন এসেছি, তো এখানে তো মানে বিড়াল অনেক আশপাশে আছে বিড়াল, তো চিন পরিচিত না আর কি ওর বিড়াল। বিড়ালগুলো হয়তো যখন নিজের পাড়ার বিড়াল হয় কিংবা কিছুদিন নতুন এসছে, বিড়ালের মধ্যেও কত শত্রুতা থাকে ভাবো। তো গেছে রাত 11টার সময় গিয়ে বাইরে গিয়ে মানে শব্দ করছে। কিছু কিছু ভিডিও তোমার সাথে আমি শেয়ার করে থাকি, যেরকম মানে একটা বিড়ালকে দেখলেই ও চিৎকার করে ওঠে, দুই বিড়ালের ঝগড়া করতে থাকে। তো গেছে, গিয়ে দেখি ওর ঝগড়া। তো আমরা ভাবছি বাইরে ঝগড়া প্রায়ই করে ও, তো ঝগড়া করছে, ঝগড়া করছে। তারপর দেখি ম্যাম ডাকতে গেছে, তো দেখে ওই যে আমাদের দরজার সামনে দিকে, আমার ভিডিও যারা তোমরা দেখো তারা বুঝতে পারবে, আমার দরজার থেকে একটা মাঠের মতো দেখা যায়, সেই মাঠের মতো ইয়ের মধ্যে আর কি ও বিড়ালের সাথে ঝগড়া করছে। রাত প্রায় 11:30, 11:45 বাজে। তো আমরা ভেবেছি সকালবেলা আসবেই। তারপর 3 দিন ওর কোনো খোঁজ নেই। 3 দিন থেকে আমরা খোঁজ পাই না, খোঁজ পাই না। সেই শুক্রবার রাত্রে থেকে নিয়ে আজকে কী বার সোমবার, সোমবার রাত্রে অবধি কোনো খোঁজ নেই, মানে সন্ধ্যা অবধি। এত ডাকলাম, ইয়ে করলাম, কোনো খোঁজ নেই। আজকে আমি বিকেলবেলা মানে আমাদের তো ঘরের পিছন দিকে, পিছনের দরজাটা যে আছে সেখানে ও প্রায় সময় বসে থাকতো বস্তার উপরে। যারা আমাদের ভিডিও দেখো সেটা বুঝতে পারবে, একটা বস্তা ছিল, এখানে বসে থাকতো। তো আমি এখানে গিয়েছি বাইরে, বাইরে গিয়ে আমি এমনি ব্ল্যাঙ্কেট একটা ধুয়ে দিয়েছিলাম, ওটা দেখার জন্য গিয়েছি, দেখি চেয়ারের সামনে ও বসে রয়েছে একদম কমজোর হয়ে। আমি বলছি, "কি অন্ধকার, আমি দেখতে পাচ্ছি না, কি এটা?" বলছে, "মুনুনি, কি এটা?" বলতে ও আমাকে এরকম সুরে ডাকছে, মানে ওর মধ্যে গায়ের মধ্যে মানে জড়িয়ে নিয়ে হালকা করে ডাক দিয়েছে, আমাকে দেখে ও ডাকা শুরু করেছে আর কি। তারপর ওকে কুলে করে নিয়ে আসলাম ঘরে। অবস্থা এনে দেখি ওর অবস্থা এখন বাঁচবে না মরবে সেটা আমাদের কোনো খেয়াল নেই, মানে এরকম অবস্থা হয়ে গেছে। ওকে গাটা মুছিয়ে দিলাম, খাওয়া দিচ্ছি, ক্যাট ফুড দিচ্ছি, ওর জন্য চিকেন উইংস এনেছি, এনে সিদ্ধ করে দিয়েছি, সেটাও খাচ্ছে না। চা নাক মুখ সব কিছু ভালো করে মুছে টুছে দিলাম, গায়ের মধ্যে পুরো ভিজে ভিজে নোংরা হয়ে রয়েছে। আসার সঙ্গে সঙ্গে জল দিয়েছি খেতে, ক্যাট ফুড দিয়েছি খায় না, জল দিয়েছি খেতে, জল খেলেও জল খাচ্ছে, আবার জল অনেকগুলো জল খেয়েছে। ওর কিন্তু সাধারণত এরকম জল খায় না, অনেকগুলো জল খেয়েছে। খাওয়ার পরে এখন খাওয়া দিচ্ছি, খায় না। তারপরে জোর করে অল্প 2-3 চামচ দুধ খাওয়ালাম আর কি, যাতে মানে, কারণ হয়তো উইক হয়ে গেছে, আজকে 2-3 দিন থেকে বাইরে কিচ্ছু খায় না হয়তো, মানে কি অবস্থা হয়ে এসছে দেখো তুমি। মানে তোমরা মানে লাস্টে তোমরা যে ভিডিওতে তোমরা দেখতেই পারবে ও কত তাজা, তুমি গিয়েছে পুরো একদম তাজা তুজা। রাত 12:30টার সময় কোথায়, মানে এখন দিদি বলছে আর কি যে অন্য বিড়ালটা মনে হয়, মানে অন্য ছেলে বিড়ালটা মনে হয় দৌড় দিয়েছে ওকে, আর এমন দৌড় দিয়েছে যে বাড়ি ছেড়ে গিয়েছে, মানে ও পাড়া ছেড়ে গিয়েছে, বুঝতেই পারছে না আর কি, খুঁজেই পাচ্ছিল না। এই জন্য দিদি বলছে এটা তো বিড়াল তাড়িয়েছে আর এটা কোন দিকে দৌড় দিয়েছে চিনতে পারছে না আর কি। তারপর এখন দেখো খুঁজে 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 ওর বাড়ি কোথায়, হাঁটতে পারছে না ও, মানে বসতেও পারছে না, কিন্তু কীভাবে খুঁজে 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 নিজের বাড়ি কোথায় দেখো চলে এসছে। মানে ভাবো পশুরা কেমন হয়, নিজের বাড়ি ঘর তাদের মানে কি সিচুয়েশনের মধ্যেও বাড়ি নিজের খুঁজে খুঁজে চলে এসছে ও।